তৃণমূলের সেই ঐতিহাসিক দিন 21শে জুলাই। তবে আর মাত্র কয়েকটা দিন বাকি 2025-এ 21শে জুলাই। শনিবার ঠিক এই 21শে জুলাইকে কেন্দ্র করে তারই প্রস্তুতি মিটিং সারলেন 24 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি সারিক আহমেদ। এই সভায় উপস্থিত ছিলেন পৌরমাতা সাম্মি জাহান, সুরেশ যাদব, আশিস সাউ, এছাড়াও উপস্থিত ছিলেন দলীয় কর্মীরা।
তিন জেলার সংযোগস্থল উপস্থিত হয়েছি।
आप जाइए ना।
93 সালে 21শে জুলাই 64 নম্বর ওয়ার্ড।
আজকের এই 21শে জুলাই সমর্থনে এই সভাপতি।
আমাদের তৃণমূল কংগ্রেসের ইতিহাসে খুবই একটা ভাইটাল দিন, কারণ কি সেই দিনেই আমাদের যখন নেত্রী যিনি আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি যুব নেত্রী ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে, তার নেতৃত্বে যে আমরা নো আইডেন্টিটি নো ভোট আমরা যেটা ডিমান্ড করেছিলাম, উনি ডিমান্ড তার জন্যে সেই জন্যে সেই দিনে 13 জন মানুষ শহীদ হয়েছে। সেই জন্য ওই দিনটা আমাদের তৃণমূল কংগ্রেসের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা ভেবে বেছে নিয়েছেন, শহীদ দিবস হিসাবে পালন করা হয়। আর আমরা ওই শহীদ দিবস শ্রদ্ধাঞ্জলি দিই, যেটা ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিক্টোরিয়ার সামনে হবে। আর সেই জন্যে আমাদের এই যে দিনটা আছে, একটা উৎসবও দিন আর প্লাস একটা শহীদের জন্যে ওদের ইয়াদ করার জন্য দিন আছে, যে তার মারফতে মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝিয়ে দিয়েছেন, যেই থাকুক না কেন তাদেরকে আমরা কোনোদিন ভুলবো না, ওই পরিবারকেও কোনোদিন ভুলবো না, তারা যারা বলিদান দিয়েছে ওটা কোনোদিন ব্যর্থ যাবে না।
প্রস্তুতি অন্যরকম বলতে দিদি সেদিনকে যে বক্তব্য রাখবেন তার মধ্যে একটা চমক থাকবে, আমরা জানি না, সেদিন দিদির বক্তব্যের মাধ্যমে সেটা পরিষ্কার হবে। বিজেপির তো কোনো হাতিয়ার নেই, কেবল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো ছাড়া। আর দিদির হাতিয়ার আছে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, যার মাধ্যম দিয়ে বাংলার জনগণকে তিনি উন্নয়নের রাস্তা দেখিয়েছেন। তো বিজেপি একটা
আমাদের বলা এটা শীর্ষস্থানীয় নেতৃত্ব বলতে পারবো। যত বছরের রেকর্ড আছে প্রতি বছরই আমরা ভাঙি, এবছর আগের বছরের রেকর্ড আমরা এবারে ভেঙে দেবো। যে পরিমাণ সারা মানুষ পাশে এসে দাঁড়াচ্ছে, আমাদের মিটিং মিছিলে মানুষ যেরকমভাবে সমর্থন জানাচ্ছে, আমাদের দৃঢ় বিশ্বাস আমরা পূর্ব সব রেকর্ড ভেঙে দেবো।
আরও অনেকে।